হুজুর, তেরাবির নমাজ কইরা আইজ তাইন তো পড়া অইতো, আমরার কাইল থাকি রমজান শুরু অইতো, স্টার্ট অইতো। তেরাবির নমাজ ৮ রাকাত পড়িতাম নি না ২০ রাকাত পড়িতাম? মানে আমরা হুজুর অকলে কইতে হুনছি বা মোবাইলে তো দেখছি ৮ রাকাত পড়ার বা মাত আরে বা ২০ রাকাত পড়ার মাত দেখছি।
আচ্ছা।
এখন মানে সঠিক কোনটা বা কিলা কিতা?
তেরাবির নমাজ ৮ রাকাত আর ২০ রাকাত যেটা, তেরাবির নমাজ যে ৮ রাকাত দেখছো, জি। কানো দেখছো?
জি, ইগু তো অনলাইনে দেখছি, মেসাব অকলে কইতে দেখছি বা আমরার হুজুর অকলেও।
মানে অনলাইনত কিলা?
অনলাইন মানে তো হুজুর অকলে গুগলো। জি, জি, জি।
গুগলো মানে কোন কিতাবো?
বুখারী শরীফও দেখছি, বাংলা কিতাবো।
বাংলা কিতাব, বুখারী শরীফ বাংলা?
জি।
আরবি পড়া জানো নি?
আরবি তো পড়া জানি না।
তাইলে বাংলা কিতাব দেখিয়া যে তেরাবির নমাজ ২০ রাকাত আর ৮ রাকাত, তুমি আগে তুমার আগর যে লাইফ গেছে, ইতাত কয় রাকাত তেরাবি পড়িছো?
জি না, আগে তো পড়িছি ২০ রাকাত করি, কিন্তু অখন আমিও হেরো দেখছি আর দেখার হিসাবে আমার মনে হয় একটা প্রশ্ন ইয়ে অইছে আর এখন।
মানে এখন সারা ৮ রাকাত পড়িতায় আর কি?
জি, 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 জি।
ওহো। তাইলে মাত অইয়া থাকলো তুমার উলামা অকলে কইছইন, তাতে বুঝা যার তুমি অন্য এক মানে ফিরকার মানুষ বনি যারায় গিয়া, যে আমার উলামা অকলে কইছইন তেরাবির নমাজ ৮ রাকাত, তো অউ হিসাবে আমি ৮ রাকাত পড়তাম চাইয়ার, অউ কথা অখান নানি?
জি, জি।
তো এই কথার জবাব অইয়া থাকলো যে তেরাবির নমাজ যেগু ৮ রাকাতর দলিলটা তুমি পাইলায় কানো, বা তুমার যে উলামা অকল আছইন, এরা এই ৮ রাকাতর দলিল কান থাকিন দিছইন?
জি, আল্লার নবীয়ে ৮ রাকাত পড়িছইন।
তেরাবির নমাজ?
জি। মানে উলামা অকলে কইছইন বা নিজেও ও কইলাম না নি, বাংলা কিতাবো দেখছি।
৮ রাকাত আল্লার নবীয়ে পড়িছইন?
জি, জি।
আচ্ছা, আল্লার নবীয়ে যে ৮ রাকাত তেরাবির নমাজ পড়িছইন, এই ৮ রাকাত নমাজ ইগু আল্লার নবীয়ে খালি শুধুমাত্র রমজান মাসো পড়িছইন নি না অন্য দিনও পড়িছইন?
জি না, তো সারা বছরও পড়িছইন।
সারা বছর যুদি পড়িয়া থাকইন, তা অইলে সারা বছর যে ৮ রাকাত পড়িছইন, ই ৮ রাকাত ইগু নমাজ কি জাত নমাজ আছলো?
জি, ৮ রাকাত ইগু তো তাহাজ্জুদর নমাজ আছিল।
তে তাহাজ্জুদর নমাজ। এখন যে আমরা নরমাল ভাবে যে নমাজ যেগুলা পড়ি, জি। যেমন ভাবে এশার নমাজ আছে, এই এশার নমাজ ইগু রমজান মাসো যে পড়ি, ইগু এশার নমাজ থাকে না এর নাম বদলি যায়?
জি না, ইগু তো এশা থাকে।
জোহরর নমাজ ইগু কিতা রমজান মাস আইলে অন্য কুনু নমাজ অই যায় না জোহরর থাকে?
জি না, জোহর থাকে।
তা অইলে আল্লার নবীয়ে যে সারা বছর পড়িছইন তুমার তাহাজ্জুদর নমাজ ৮ রাকাত, জি। সারা বছর পড়িছইন, এই ৮ রাকাত নমাজ ইগু রমজান মাস আওয়ার কারণে ইগু তেরাবির নমাজ কিলা অইগেলো গিয়া? আল্লার নবীয়ে তো ইগু তাহাজ্জুদর নমাজ পড়িছইন, সারা বছর পড়িছইন। জি। তো ইগু রমজান মাস আওয়ার কারণে ইগুরে তুমি তেরাবির নমাজ কিলা বানাইলায়? তো যার কারণে তেরাবির নমাজ ৮ রাকাত নায়, তেরাবির নমাজ অইয়া থাকলো ২০ রাকাত। জি। আর রমজান মাস আওয়ার কারণে তাহাজ্জুদর নমাজ অগুরে আমরা কিছু উলামা অকলে, আহলে হাদিসর উলামা অকলে দেখা যায় ৮ রাকাতর নমাজ যেগু আল্লার নবীয়ে তাহাজ্জুদর পড়িছলা, অগুরে আনিয়া তেরাবির নমাজ বানাইলিছইন। তো ভাই অকল, কথা অইয়া থাকলো, আপনার প্রশ্নও ঠিক আছে যে ৮ রাকাত পড়িতাম না ২০ রাকাত। মেইন মাত অইলো আমরা ২০ রাকাত পড়িতাম, কারণ আল্লার নবীর বাদে সাহাবায়ে কেরাম অকলে ২০ রাকাত পড়িছইন।
তুমি আল্লাহর নবীর হদিস মানো নি?
একদম।
তো আল্লাহর নবীর হদিস যদি মানিয়া থাকো, তাহলে আল্লাহর নবীর হদিসর মধ্যে আছে যে সাহাবায়ে কেরামর কৌল যেটা আছে, মাত অকল যেটা আছে, ইটাও হদিস। তা অইলে সাহাবায়ে কেরামে 20 রাকাত তেরাবির নামাজ পড়ছইন। এই 20 রাকাত যদি আমরা মানি না, তা অইলে আল্লাহর নবীর হদিসরে অমান্য করা অইবো। এখন আল্লাহর নবীয়ে পড়ছইন 8 রাকাত, ইটা অইলো তাহাজ্জুদর নামাজ, আর সাহাবায়ে কেরামে তেরাবির নামাজ পড়ছইন 20 রাকাত পড়ছইন। তো তুমি যদি তুমার মোবাইল আর গুগল আর বুখারী শরীফ বাংলা দেখিয়া 8 রাকাত তেরাবির নামাজ পড়ো, তা অইলে তুমি ইটা অইয়া থাকলো এবাদতর মধ্যে চুরি করা অইলো।
আস্তাগফিরুল্লাহ।
চুরি করা মানে তুমি 20 রাকাত পড়িতায় না, 8 রাকাত পড়িবার লাগি এই 20 রাকাতো 12 রাকাত কমাই দিলায়, চুরি করলায়, নমাজরে তুমি কমাইলায়। সাহাবায়ে কেরামর কথা মানলায় না, আল্লাহর নবীর হদিস মানলায় না। আল্লাহর নবীর হদিস অমান্য অউ কারণে অইছে যে আল্লাহর নবীয়ে কইছইন সাহাবায়ে কেরামর যেটা কথা অকল আছে, ইটাও হদিস। তো সাহাবায়ে কেরামর কথা যদি হদিস অয়, তা অইলে তারা নমাজ পড়ছইন 20 রাকাত করিয়া, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে পড়ছইন 20 রাকাত। তো এই 20 রাকাত যদি আমরা না মানি, তা অইলে তো আল্লাহর নবীর হদিস অমান্য অইলো। তো এখন যদি তুমি কও বুলে, "না, আমি 8 রাকাত পড়িমু, 20 রাকাত পড়িতাম না", তা অইলে তুমি আল্লাহর নবীর হদিস 1 নম্বর মানলায় না, আর 2 নম্বর মাত অইয়া থাকলো তুমি নমাজর মধ্যে চুরি করলায়, আর চুরি 12 রাকাত তুমি নমাজ কমাইলাইলায়।